আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিন ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমরা যে ত্রিপুরা এবং বাংলাদেশের সাথে সম্পর্ক, এটা কিন্তু সেই 1971 সালের আগের থেকেও আমাদের মধ্যে সহমর্মিতা, সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে মুখ্যমন্ত্রী?
আমরা এই মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্বর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব।
একটু নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। আমি বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন আগরতলার প্রথম সচিব এবং এইচওসি দায়িত্ব পালন করছি। সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব জনাব আলামিন।
ধন্যবাদ।